প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T. I. Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো financial status and travel status. আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ফিনান্সিয়াল স্ট্যাটাস সাথে হলো আপনার সোশ্যাল স্ট্যাটাস। যিনি অ্যাপ্লিক্যান্ট তিনি নিজে যদি ব্যাংক স্টেটমেন্ট শো করেন, যদি দ্বিতীয় বা তৃতীয় পক্ষ না থাকে, স্পন্সর না থাকে, তাহলে ফিনান্সিয়াল স্ট্যাটাসের সাথে সোশ্যাল স্ট্যাটাস খুবই ইম্পর্টেন্ট। মূল আলোচনায় যাওয়ার পূর্বে আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আমার এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি সবসময় চেষ্টা করি গঠনমূলক এবং তথ্যবহুল ভিডিও তৈরি করার জন্য। আমার এই ভিডিওটি আপনার কোনো না কোনোভাবে কোনো না কোনো কাজে অবশ্যই আসবে। একজন বিজনেসম্যানের সেভিং অ্যাকাউন্ট এবং বিজনেস অ্যাকাউন্ট, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনার প্রচুর পরিমাণ টাকা রয়েছে, আপনার হিউজ পরিমাণ অ্যামাউন্টও আছে। এরকম সিচুয়েশানে যদি কোনো কারণে আপনি একটি বিজনেস ট্রানজ্যাকশন, আপনার বিজনেস যে ট্রানজ্যাকশনটা রয়েছে, আপনি যখন ট্রানজ্যাকশন প্রুফ করবেন, আপনি যখন স্টেটমেন্ট সাবমিট করবেন, তখন আপনি পার্সোনাল অ্যাকাউন্টে একটা স্টেটমেন্ট হবে, বিজনেস অ্যাকাউন্টে একটা স্টেটমেন্ট হবে। কখনো যেন কোনো কারণে এই ধরনের বিষয় না হয় যে আপনি বিজনেস অ্যাকাউন্টের টাকা পার্সোনাল অ্যাকাউন্টে চলে এসেছে অথবা পার্সোনাল অ্যাকাউন্টের যে টাকা রয়েছে সেটা বিজনেস অ্যাকাউন্টে চলে এসেছে। যদি কোনো কারণে এই ধরনের কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রে আপনি যখন সলভেন্ট হিসেবে ডকুমেন্ট সাবমিট করবেন, তখন বিজনেস অ্যাকাউন্টের টাকা পার্সোনাল অ্যাকাউন্টে কেন আসলো আর পার্সোনাল অ্যাকাউন্টের টাকা বিজনেস অ্যাকাউন্টে কেন গেল, এটার প্রুফ তারা জানতে চাইবে। যার কারণে যদি সঠিকভাবে সেই প্রুফটা আপনি দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার ক্রেডিট লাইনটা রেড লেভেলের নিচে চলে আসবে। সেই ক্ষেত্রেও কিন্তু হিডেন কারণে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে যেতে পারে, যদিও না আপনার অ্যাকাউন্টে অধিক পরিমাণ টাকা আছে। এই বিষয়গুলো সাধারণত জাজমেন্ট করার সময় দেখা হয়। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো ফিনান্সিয়াল স্ট্যাটাস সাথে হলো আপনার সোশ্যাল স্ট্যাটাস। যিনি অ্যাপ্লিক্যান্ট তিনি নিজে যদি ব্যাংক স্টেটমেন্ট শো করেন, যদি দ্বিতীয় বা তৃতীয় পক্ষ না থাকে, স্পন্সর না থাকে, তাহলে ফিনান্সিয়াল স্ট্যাটাসের সাথে সোশ্যাল স্ট্যাটাস খুবই ইম্পর্টেন্ট। আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, সে আপনি মনে করেন কোনো কারণে কানাডাতে ভিজিট করতে যাবেন। যদি এরকম হয়ে থাকে যে আপনি ইউরোপের কোনো বড় দেশে ভিজিট করতে যাবেন, আপনার ফিনান্সিয়াল যে স্টেটমেন্ট, যে স্ট্যাটাস আপনি দেখিয়েছেন, সেই সাথে কিন্তু আপনার প্রফেশনাল এবং সোশ্যাল একটা স্টেটমেন্ট দেখাতে হবে আপনার ব্যক্তিগত আইডেন্টিটি প্রুফ করার জন্য। কোনো কারণে দেখা গেল যে আপনি যেই পরিমাণ আয় করেন, আপনার যে পরিমাণ আয় রয়েছে সেই আয়ের সাথে আপনার সামাজিক যে মর্যাদা, ব্যক্তিগত যে পরিচয়, সোশ্যাল যে স্ট্যাটাস, সেটার সাথে আয়ের সাথে আপনার মিল নেই। আমরা ছোট্ট করে যদি একটা উদাহরণ দিই, আমরা বলতে পারি যে একজন ব্যক্তি তিনি ইনকামের যে পরিমাণ দেখিয়েছেন মাসে 5 লক্ষ টাকা, কিন্তু বাংলাদেশে 5 লক্ষ টাকা আয়ের যে বিজনেস, যে প্রফেশন রয়েছে সেটা এখানে নাই। তিনি একটা চাকরি করেন মাত্র 50,000 টাকা বেতনের। তাহলে তো সোশ্যাল স্ট্যাটাস এবং ফিনান্সিয়াল স্ট্যাটাস দুইটা এক হলো না, দুইটা ভিন্ন হয়ে গেল। একজন ভিসা অফিসার যখন জাজমেন্ট করে, ফাইল জাজমেন্ট যখন করা হয় বা ব্যাংকের সলভেন্সি যখন জাজমেন্ট করা হয়, তখন তিনি ভিসা অ্যাপ্লিকেশনের সাথে ব্যাংক স্টেটমেন্টের সাথে সোশ্যাল যে স্ট্যাটাসটা রয়েছে সেটাও কিন্তু জাজমেন্ট করে, যার কারণে আপনার সোশ্যাল স্ট্যাটাস এবং ব্যাংকিং স্ট্যাটাস, ফিনান্সিয়াল স্ট্যাটাস এই বিষয়গুলো যদি কম্বিনেশন না হয় সেক্ষেত্রে কিন্তু হিডেন কজের কারণে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যেতে পারে। পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটি হলো যে আপনার financial status and travel status. আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার যে ফিনান্সিয়াল স্ট্যাটাস রয়েছে, আপনি ব্যবসায়ী হন, চাকরিজীবী হন, অথবা যেভাবে আপনার কাছে ইনকাম আসুক, আপনার ফিনান্সিয়াল যে স্ট্যাটাস, আপনার মাসে যে পরিমাণ ইনকাম রয়েছে সেই স্ট্যাটাসের উপর ভিত্তি করে আপনার যে খরচটা রয়েছে সেই খরচ যাওয়ার পরে আপনার হাতে যদি এরকম হয় যে আপনার মাসে ইনকাম হচ্ছে 3 লক্ষ টাকা, খরচ যায় হলো আপনার 2 লক্ষ টাকা, আপনার হাতে থাকে 1 লক্ষ টাকা, কিন্তু আপনি যে ট্যুর দেওয়ার জন্য প্ল্যান করেছেন, আপনার যে ট্রাভেলটা হবে সেই ট্রাভেলে আপনার যে খরচটা হবে এক মাসের খরচ হবে প্রায় 5 লক্ষ টাকা, তাহলে আপনি কিন্তু ফিনান্সিয়াল রেড জোনের নিচে নেমে আসবেন। কারণ হলো আপনার যে আয় রয়েছে সেই আয় থেকে আপনার ব্যয় যাওয়ার পরে যে পরিমাণ টাকা স্টাডি হয় সেই পরিমাণ টাকা কিন্তু আপনার খরচ করার মতো না। তাহলে আপনি যে প্ল্যানটা করেছেন ট্যুর দেওয়ার জন্য সেই প্ল্যানটা হতে হবে এরকম যে যেই পরিমাণ আয় আছে, আয় থেকে ব্যয় বাদ দেওয়ার পরে যে পরিমাণ টাকাটা আপনার থাকবে সেই টাকাটা কিন্তু আপনি খরচ করবেন, বাট খরচের যে পরিমাণটা তার চেয়ে আপনার কাছে স্টেডি ব্যালেন্সটা বেশি থাকতে হবে। যদি কোনো কারণে স্টেডি ব্যালেন্সটা কম থাকে তাহলে কিন্তু আপনার ট্যুর প্ল্যানের কারণে, ফিনান্সিয়াল ল্যাকিংসের কারণে আপনার এই অ্যাপ্লিকেশনটি রেড জোনে চলে যাবে। তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে অধিক পরিমাণ টাকা থাকার কারণেও কিন্তু আপনার ডিসব্যালেন্স অফ ট্রানজ্যাকশনের কারণে আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যাবে। এই বিষয়গুলো নর্মালি খুব হিডেন হয়ে থাকে, জাজমেন্ট করার সময় এগুলো দেখা হয়, যার কারণেই অনেক সময় ব্যালেন্স অ্যাভেলেবেল থাকার কারণে কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যায়।